আমি এই গরুটা গত 4 বছর ধরে লালন পালন করে আসছি। গরুটা প্রাকৃতিক খাবার দিয়ে আমি এটাকে বড় করছি। ভুসি মিক্স, সয়াবিন খোল, বিচলি, এরপরে সরিষার খোল, লবণ, এই জাতীয় খাবার দিয়ে। আর 3 বেলা আমি এর সাথে কাঁচা ঘাস, আমার সমস্ত বাড়িতে ঘাস লাগানো, এই ঘাসগুলো দিয়ে আমি এটাকে পরিচর্যা করে আসছি। গরুটা আল্লাহর রহমতে কোনো প্রকার অসুস্থ হয়নি, সুস্থভাবে এখনো পর্যন্ত আমার তত্ত্বাবধানে আছে। যারা নিতে চান, আমি গরুটা দাম চাইব 10 লাখ। আপনারা চাইলে আপনাদের চাহিদা মোতাবেক আপনারা বলতে পারেন, দাম করে আপনারা নিয়ে যেতে পারবেন। কোরবানি উপলক্ষে আমি এটাকে প্রস্তুত করেছি। গরুটার ওজন, আনুমানিক ওজন প্রায় 25 মণ, যেটাকে কেজিতে কনভার্ট করলে 1000 কেজি আসবে।